সমাপ্ত আঠেরোতম লোকসভা নির্বাচন গণতন্ত্রের শ্রেষ্ঠ উৎসব। গণনা চৌঠা জুন। বাঙালি থেকে অবাঙালি প্রত্যেকেরই অন্যতম পছন্দ মিষ্টি। রাজনৈতিক দল এবং কর্মী সমর্থকদের কথা মাথায় রেখে বানানো হচ্ছে রাজনৈতিক দলের প্রতীকের মিষ্টি। দক্ষিণ কলকাতা নবীনচন্দ্র অ্যান্ড সন্সে তৈরি হচ্ছে এই মিষ্টি। নলিনচন্দ্র সঙের কর্মী উৎপল মণ্ডল যেমনটা জানালেন, এই মিষ্টির চাহিদা প্রচণ্ড, ভুরি ভুরি অর্ডার ঢুকছে, যা দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে তাদেরকে।
আসন্ন লোকসভায় নির্বাচন শুরু হয়েছে, নির্বাচন সেইটাকে মাথায় রেখে আমি বিভিন্ন ধরনের প্রতীকের মিষ্টি বানাচ্ছি। এটা এটা আমার একটা নেশা, শিল্পী সত্তা। বিভিন্ন ধরনের নতুনত্ব জিনিস আমি বানাই। এই মিষ্টির মাধ্যমে আমি একটা শান্তির বাতাবরণ দিতে চাই, যে নির্বাচনের যে প্রতিহিংসা পরায়ণ, পারস্পরিক যে হানাহানি, এই সন্দেশের মাধ্যমে আমি একটা শান্তির বার্তা দিতে চাই। তো ভোট একটা উৎসব শুরু হয়ে গেছে, ভোট উৎসবটাকে কাজে লাগিয়ে আমি এই বিভিন্ন ধরনের প্রতীকের মিষ্টি বানাচ্ছি। এটা বিভিন্ন দলীয় প্রতীকের মিষ্টি প্রতিকৃতি বানাচ্ছি, এগুলো কাস্টমারদের মধ্যে উৎসাহ দেখতে পাচ্ছি।
অন্যদিকে এই মিষ্টি বানানোর কারিগর বিশ্বজিৎ দাস জানালেন যে বিভিন্ন ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে এই মিষ্টি, যার মধ্যে থেকে অন্যতম পছন্দের চকলেট ফ্লেভার। চকলেট ফ্লেভার দিয়ে বানানো হচ্ছে তৃণমূলের প্রতীকের মিষ্টি।
চার রকমই হচ্ছে, টিএমসি, বিজেপি, কংগ্রেস, সিপিএম। তার মধ্যে চাহিদা চলছে এখন সব থেকে বেশি টিএমসি আর বিজেপি। টোটাল একশো গ্রাম হবে, একশো গ্রাম মধ্যে আপনার নব্বই টাকা পিস পড়ে যাবে এটা।
দোকানে আসা ক্রেতাদের নজর কাড়ছে এই মিষ্টি। বিভিন্ন দলের কর্মী সমর্থক ছাড়াও সাধারণ আম জনতা কিনে নিয়ে যাচ্ছে এই মিষ্টি। প্রতিটা মিষ্টির দাম রাখা হয়েছে নব্বই টাকা। বিভিন্ন ফ্লেভারের ছানা দিয়ে তৈরি করা হচ্ছে এই মিষ্টি। প্রতি মিষ্টি বানাতে সময় লাগে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ minute. Bureau news, digital news Bangla.